হ্যালো আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, টবি ক্যাডম্যান আর্জেস, অর্থাৎ টবি ক্যাডম্যান অনুরোধ জানিয়েছে বা অনুরোধ করেছে গভর্নমেন্ট অর্থাৎ সরকারকে টু রিফার অর্থাৎ স্থানান্তর করতে জুলাই ম্যাসাকার কেস অর্থাৎ জুলাই ম্যাসাকার বা হত্যাকাণ্ডের যে কেসগুলো রয়েছে সেগুলোকে টু the ICC অর্থাৎ আইসিসির নিকটে জুলাই ম্যাসাকারের যে কেসগুলা সেগুলোকে স্থানান্তর করার জন্য বা রেফার করার জন্য টবি ক্যাডম্যান সরকারকে অনুরোধ জানিয়েছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, he also suggested, তিনি আরও সাজেস্ট করেছে বা পরামর্শ দিয়েছে চেঞ্জিং the name অর্থাৎ নেমকে বা নামকে চেঞ্জ করার জন্য, কিসের নাম, of the International Crimes Tribunal অর্থাৎ ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল যা বিশেষ আদালত রয়েছে সেটার নাম পরিবর্তন করার জন্য তিনি সাজেস্ট করেছে। টবি ক্যাডম্যান টুডে অর্থাৎ টবি ক্যাডম্যান আজকে আর্জ অর্থাৎ তিনি অনুরোধ করেছে the government অর্থাৎ সরকারকে টু রিফার the cases অর্থাৎ যে মামলাগুলো রয়েছে of the July August massacre অর্থাৎ জুলাই অগস্টের এই হত্যাকাণ্ডের যে মামলাগুলো রয়েছে সেগুলোকে স্থানান্তর করার জন্য বা অন্যের কাছে বহাল করার জন্য to the International Criminal Court অর্থাৎ আইসিসির নিকটে ইন the Hague অর্থাৎ হ্যাগে। সেইড অর্থাৎ বলেছে a CA press wing release অর্থাৎ সিএ প্রেস উইং রিলিজ বা বিজ্ঞপ্তিতে সেটা বলেছে। Cadman is the special adviser অর্থাৎ ক্যাডম্যান হচ্ছে একটা বিশেষ উপদেষ্টা to the International Crimes Tribunal অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল বা আইসিটি এর চিফ প্রসিকিউটর অর্থাৎ তিনি হচ্ছে চিফ বা প্রধান prosecutor and has extensive experience এবং তার বিশাল অভিজ্ঞতা রয়েছে as an international criminal law specialist অর্থাৎ একটা আন্তর্জাতিক ক্রিমিনাল ল স্পেশালিস্ট বা বিশেষজ্ঞ হিসেবে। He has worked সে কাজ করেছে অন কেসেস অর্থাৎ বিভিন্ন কেসে in Bosnia, Kosovo, Rwanda, Yemen, Syria and Ukraine অর্থাৎ এই দেশগুলোতে তিনি তার এক্সপিরিয়েন্স দিয়ে কাজ করেছে বিভিন্ন কেসে। He made the suggestion অর্থাৎ তিনি এই সাজেশনটা করেছে বা এই পরামর্শগুলো দিয়েছে when he called on অর্থাৎ তাকে যখন ডাকা হয়েছিল Chief Adviser Professor Muhammad Yunus at the State Guest House Jamuna অর্থাৎ চিফ অ্যাডভাইজার বা প্রধান উপদেষ্টা ইউনুসের যে স্টেট গেস্ট হাউস বা অতিথি সেবার যে হাউসটা রয়েছে যমুনাতে সেখানে কল্ড অন করা হলে তিনি এই সাজেশনগুলো করেছে। According to the press release অর্থাৎ প্রেস রিলিজ অনুসারে the issue অর্থাৎ এই বিষয়টা of how Dhaka would involve অর্থাৎ ঢাকা কীভাবে জড়িত হবে the international court criminal অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট ক্রিমিনালের সাথে ইন the Hague অর্থাৎ হেগে ওয়াজ অলসো ব্রড আপ অর্থাৎ যেটাও কিনা তুলে ধরা হয়েছিল। ব্রড আপ মানে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট বিষয় তুলে ধরা অ্যান্ড ডিসকাস এবং আলোচনা করা হয়েছিল ডিউরিং this meeting অর্থাৎ প্রধান উপদেষ্টার সাথে এই ব্যক্তির যখন আলোচনা সভা হচ্ছিল তখন তিনি এই বিষয়গুলো তুলে ধরেছে। The discussion delve into অর্থাৎ এই আলোচনায় ডেলভ ইন্টু অর্থাৎ তারা গভীরভাবে আলোচনা করেছে the potential অর্থাৎ সম্ভাবনা ফর ইন্টারন্যাশনাল কোঅপারেশন অর্থাৎ আন্তর্জাতিক যে সহযোগিতা পারস্পরিক সেটা সম্ভাবনা নিয়েও তারা গভীরভাবে আলোচনা করেছে।
অ্যান্ড রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটিস, এবং ভূমিকা এবং দায়িত্ব নিয়ে, of the court in Bangladesh quest, অর্থাৎ কোর্টের যে বাংলাদেশের যে প্রচেষ্টা রয়েছে, ফর জাস্টিস, অর্থাৎ জাস্টিস বা ন্যায় বিচারের জন্য। The meeting, অর্থাৎ এই আলোচনা সভাটি, বিগান, অর্থাৎ শুরু হয়েছিল, উইথ আ ডিটেল ডিসকাশন, অর্থাৎ বিস্তারিত আলোচনা নিয়ে, on the progress and challenge, অর্থাৎ প্রগ্রেস নিয়ে বা উন্নতি অগ্রগতি নিয়ে, অ্যান্ড চ্যালেঞ্জ, এবং যেই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে, faced by the International Crimes Tribunal, অর্থাৎ আন্তর্জাতিক যে ক্রাইম ট্রাইব্যুনাল যেই ধরনের চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হচ্ছে এবং তাদের যে প্রগ্রেস সেগুলো ডিটেলসের ডিসকাশন নিয়ে তাদের যে এই মিটিংটা শুরু হয়েছিল। The tribunal has the task, অর্থাৎ এই ট্রাইব্যুনাল বা আদালতের কাজ রয়েছে, অফ অ্যাড্রেসিং, অর্থাৎ মোকাবেলা করার, the atrocities, অর্থাৎ যেই নির্মমভাবে হত্যাকাণ্ডের সাথে যে ঘটনাগুলো জড়িত সেগুলো নিয়ে, কমিটেড, অর্থাৎ যেগুলো কিনা করা হয়েছিল, ডিউরিং the previous regime, অর্থাৎ পূর্ববর্তী শাসনকাল সময়ে, অফ শেখ হাসিনা, অর্থাৎ শেখ হাসিনার শাসনকাল সময়ে যেই ধরনের অ্যাট্রোসিটিজ অর্থাৎ হত্যাকাণ্ডগুলো করা হয়েছে সেই বিষয়গুলো মোকাবেলা নিয়েও তাদের যে এই ট্রাইব্যুনাল তাদের কাজ রয়েছে। স্পেশালি, বিশেষ করে, during the student led uprising, বিশেষ করে ছাত্র পরিচালিত যে আপরাইজিং বা গণঅভ্যুত্থানটা হয়েছিল, in July August 2024, অর্থাৎ 2024 সালে জুলাই অগস্ট মাসে যে ছাত্রদের কর্তৃক যে পরিচালিত গণঅভ্যুত্থানটি হয়েছিল তখন শেখ হাসিনার শাসন কর্তৃক যেই অ্যাট্রোসিটিস বা হত্যাকাণ্ডগুলো করা হয়েছে বা কমিটেড করা হয়েছে সেগুলার যে অ্যাড্রেসিং করা বা সমাধান করা সেগুলোর কাজও রয়েছে এবং এগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। In the meeting between Cadman and Yunus, অর্থাৎ ইউনুস এবং ক্যাডম্যানের মধ্যেকার যে মিটিংটা বা সভাটা বা আলোচনা সভাটা হয়েছে, আ নাম্বার অফ টপিকস, অর্থাৎ বিভিন্ন ধরনের টপিক নিয়ে বা বিষয় নিয়ে, ওয়ার ডিসকাস, অর্থাৎ আলোচনা করা হয়েছে, কনসার্নিং, এর মধ্যে রয়েছে, the applicable legal framework, অর্থাৎ প্রযোজ্য যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক বা কাঠামো সেই বিষয়ে, and the need to break from the past, এবং অতীতের যে ঘটনাগুলো রয়েছে সেগুলো থেকে যে বিচ্ছিন্ন হওয়ার যে প্রয়োজনীয়তা সে বিষয়েও তারা কথা বলেছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.